নমস্কার, the imagine ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তা আমরা প্রত্যেকটা মানুষই নিজের নিজের জীবনে কর্মে ভীষণ ব্যস্ত, কিন্তু তার মধ্যেও নিজের আত্মীয় স্বজন বা পরিবার পরিজন, বন্ধু বান্ধবদের সঙ্গে বা নিজেদের মধ্যেই যদি আমরা একটু সময়টাকে সুন্দরভাবে কাটাতে পারি, একটু আনন্দ করতে পারি, সেটাই জীবনের সবথেকে বড় উদ্দেশ্য, আর কিছুই না। সেই জন্যই আজকে এই ছুটির দিনে আমরা একটা পিকনিক প্ল্যান করেছি এই গরমের ভেতরেও। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
Good morning to all, welcome back to our channel. আজকে যদিও এখন সকাল সকাল ভিডিও শুরু করছি না, তো আজকে মে দিবস, সবার ছুটি, তার জন্য খুব সকাল থেকে ভিডিও করছি না, এখন করছি। আজকে আমাদের বাড়ির ফ্যামিলির প্রত্যেকেই প্রায় এক জায়গায়, এই যে মামুনির বাড়িতে আছি আমরা এখন। আমার দুই যা, ভাসুর, এটা মামুনি আছে, আমরা সবাই আজকে প্রায় ছুটি পেয়েছি, তাই একসঙ্গে এক জায়গায় এই গরমের মধ্যে পিকনিক করছি। যে আজকে স্পেশাল মেনু ফ্রাইড রাইস আর চিকেন কষা, তাই জন্য ফ্রাইড রাইসের চাল এখানে সেদ্ধ করে নিচ্ছি।
আর আমের চাটনি হবে, তার জন্য এই গাছের থেকেই আম পেড়ে নেবে।
কাজু কিশমিশ কোথায় কি আছে বার করে দাও। কাজু কিশমিশটা একটু ভেজে তুলে নি, এমনি হবে। ব্যাগ ছেড়ে তো একটা কিছু দে তো। ওটা সবজি ভাজার পরে ভাজা হবে। তার আগে এই যে সবজি ভেজে নেব, আর তারপরে কাজু কিশমিশটাও ভেজে নেবো একটু। কড়াই তেল দিয়ে দিয়েছি। যেখানে চিকেন মামুনি ধুয়ে পরিষ্কার করে রেখেছে, আর ওখানে আলু পেঁয়াজ মাংসের জন্য কেটে রাখা আছে। রান্না
এই চিকু এখন খাচ্ছে, আর এই যে মন বসে আছে।
এই যে একদিকে সবজি, একদিকে কিশমিশ কাজু ভেজে রেডি রাখলাম। তো এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, নামানোর অপেক্ষায়। আর আমরা গাছের তলায় বসে আমরা সব রাঁধুনিরা রেস্ট নিচ্ছি এখন।
ঠান্ডা জল খাওয়া হবে।
এটা আমাদের বাড়ির পোষা বেড়াল।
তো এটা কাকিমার বাড়ি, এই যে এটা মামুনিদের বাড়ি। আর ওই যে গাছের ফাঁকে ছাদ দেখা যাচ্ছে, দেওয়াল দেখা যাচ্ছে, এই দেওয়ালটা আমার বাড়ির, এই যে ছাদ দেখা যাচ্ছে ওপরে। আলু ভাজা চলছে। কাঁঠাল গাছের ছাওয়াটা আছে বলে তাও রান্নাটা করা যাচ্ছে। এই যে গাছে কাঁঠাল ধরে আছে, এদিকে করবী ফুলের গাছ, এদিকে আম গাছ, আম হয়েছে কত। মামুনির অনেক গাছের শখ, পেঁপে গাছ, জবা গাছ, ফুলের গাছ।
তিনি এখানে কাকিমার কাছে আছে, ওখানে ভীষণ গরম, রান্না বান্না হচ্ছে, তার জন্য এখানে কাকিমার কাছে বসে আছে।
চিনি
এখানে চিকু, গুড্ডু সবাই রয়েছে।
এই যে এখানে একজন আরেকজন মাতুনি করছে।
যে এখানে চিকেন ম্যারিনেট করে রাখা রয়েছে, যে মামুনি এখানে হেল্প করে দিচ্ছে, আর চিকেনটা ও রান্না করছে। চিকেন কষা চলছে এখন।
হ্যালো গাইস, আমরা এখানে কি করছি?
এই যে এখানে আমার দুই যা এখানে রান্না করছে ভেতরে।
একজন,
যারা মাংস খাবে না তাদের জন্য মাছ, আমার এই যা মাংস খায় না তাই মাছ, ঠাকুমা আছে তিনিও মাংস খান না তাই মাছ করা হচ্ছে।
ওই জন্য একজন মাছ
আর ওখানে দিদি পায়েসের চালটা একটু ফ্রাই করে নিচ্ছে।
পায়েসের চালটা ভেজে নিচ্ছে।
বিশাল আয়োজন আজকে আমাদের পিকনিকের।
হ্যাঁ।
ওই
এই যে এখানে গুড্ডু, চিকু, অঙ্কুশ ওরা খেলছে। তা এখন 12:30 বাজছে, এই আমি চান টান করে এলাম এখন। ও এখন মাংসটা রান্না করছিল। তো সকাল সকাল ভিডিওটা করা হয়নি এই কারণে, হঠাৎ আমাদের পিকনিকের প্ল্যান হয়। আর কালকে তো আপনারা দেখেইছেন যে কালকে আমার বিয়ে বাড়ি ছিল, তো প্ল্যান করার টাইম পাইনি। সকালবেলা ওই জন্য বাজার হাট করতে গেছিলাম, তার জন্য সকাল সকাল ভিডিওটা সেরকম কিছু ক্লিপ নেওয়া হয়নি, সকাল সকাল ভিডিও শুরু করা হয়নি, তাই জন্য একটু লেট করে করছি। তো আজকে যেহেতু পিকনিক স্পেশাল, তাই পিকনিকের ক্লিপগুলোই রাখার চেষ্টা করছি। সকালে বাড়িতে কি করেছি না করেছি সেগুলো আর দেখাচ্ছি না।
ফুটছে
রাঁধুনি চেঞ্জ এখন।
এমন করে ফুটছে মনে হচ্ছে মা
হ্যাঁ,
জলে।
এখানে সব রান্না বান্না কমপ্লিট। Fried rice, chicken.
তো এখন 2টো বেজে গেছে, তাই বাচ্চাদেরকে আগে বসিয়ে দিলাম। সব কিছু রেডি করে উঠতে উঠতে একটু লেটই হয়ে গেল, তাই বাচ্চারা আগে খেয়ে নেবে, তারপরে আস্তে আস্তে একটা করে ব্যাচ সবাই বসবো।
এই যে এখানে ছেলেরা খেতে বসে গেছে।
আমি রান্না করছি, আমি কি বলবো বল?
আমি তো বলে দিলাম প্রথম। রাঁধুনি ভালো রান্না করেছে,
ব্যাস এই তো
পুরস্কার দেওয়া দরকার।
পুরস্কার, এই ভিডিওতে চলে যাচ্ছে সব।
পুরস্কার দরকার, এবার টাকা দেয়।
টাকা হবে না, শুধু পুরস্কার। সান্ত্বনা পুরস্কার, একটা চকলেট হলো হবে।
বাবারে, বাচ্চাগুলো এখনো খেয়ে উঠতে পারেনি।
বলো রান্না কেমন হয়েছে?
দারুণ। এই যে আমরা শেষ ব্যাচে খেয়ে নিচ্ছি, খাওয়া প্রায় শেষের মুখে। এরপর কি বলবি? এরপর প্রাইজ দেওয়া হবে।
না, মামনি কি বলে শুনি?
হ্যাঁ, মামুনিকে সামনে থেকে ভিডিওতে দেখা যায়নি কোনোদিন।
বলো সবাই সবাই মামনি মামনি বলে, মামনি মামনি এবার মামনিকে দেখবে সব ভিডিওতে।
বাপিকে একটু দেখি দাও।
এই বাপি এলো, বাপি খেতে বসছে। বলো রান্না কেমন হয়েছে?
তো এখন বাজছে 4টে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখন ওই জন্য নিজের রুমে চলে এলাম। তো এখন বিকেল 5টা বাজছে, এরা এখন মাঠে যাচ্ছে খেলতে ব্যাট বল নিয়ে। তো এখন রাত 8টা বাজছে। বিকেলবেলায় কিছু শ্যুট করা হয়নি, সকাল থেকে ঘেমে গরমে রান্না বান্না করে সবাই যে যার খেয়ে দিয়ে ক্লান্ত, তাই বিকেলবেলায় বা সন্ধ্যেবেলায় কিছু সেরকম শ্যুট করা হয়নি। এখন এই যে বাচ্চারা রাতে খাওয়ার আগে এই যে আবার চিপস নিয়ে খেতে বসেছে, আর এই যে আমি আমার যা বসে একটু গল্প করছিলাম।
বলবে দেখো এ সারাদিন খায় নাই।
ওকেও একটু ভাগ দিলাম।
কার? আমার সব ছোট ছোট।
তুই কি খাচ্ছিস?
আমাদের সব
না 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 না।
আরে বাবা,
ঠিক আছে, আমারটা।
তো আমরা এখন যাচ্ছি মামুনির কাছে, রাতের খাওয়া দাওয়ার আয়োজন কিছু করেছে নাকি সেটা জিজ্ঞেস করতে। আমরা সব ক্লান্ত, আর রান্না বান্না করিনি, তা এখন মামুনির কাছে খোঁজ নিচ্ছি যে রাতের ব্যবস্থাটাও মামুনি করেছে কিনা।
এই যে এলাম। কি গো, খাবার দাবারের ব্যবস্থা আছে নাকি বলো? দেখতে এলাম।
আচ্ছা আচ্ছা।
এখানে মামুনিদের নতুন খাট ফিটিংস হচ্ছে।
ও এগুলো সে না রে, সে
তো খাওয়া দাওয়া রাতে সেরে নিলাম এখানেই সবাই মিলে। এবার আমরা যে যার বাড়ি চলে যাব। আমার ওই বড় যা চলে যাচ্ছে বাড়িতে, আর যে মামুনি খেটে খেটে সকাল থেকে মানে পুরো এনার্জি লস। ওরা খায়নি, মামুনি দিদি বাপি আসেনি, এরা খায়নি, বাকি আমরা সবাই খেয়ে নিয়েছি। তো আমি আমার বাড়িতে যাবো। এই যে সবাই।
এখান থেকে এইটুকু তাতেই করছি।
নিয়ে নে।
গাড়িতে যাবে।
ওমা,
নিয়ে চালাবে না।
হ্যাঁ
ব্লগ ভিডিও করতে আমাদের।
এই তো দিদি, এই যে দাদা বেরিয়ে যাচ্ছে, ওরা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলবি?
খাওয়া দাওয়া হয়নি।
আর কি, আবার খেয়ে নাও।
হ্যাঁ
এই দিক দিয়ে মুড়ে চলে যেত, এই দিক দিয়ে চালাচ্ছিল।
হ্যাঁ চালাতে পারে? হ্যাঁ, চালাতে পারে, ছাড়া হয়নি।
তা আমার কিছু হয়ে গেলে ও কি করবে? আমার বাবার নামে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা চালো, গাড়িটা চালো আগে করে। চলো, এই পেছনে গাড়ি বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টোটো এখানে তুই ওখানে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে যাবো। ভিডিওটা আর বড় করছি না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।